আসসালামুআলাইকুম, আমরা আছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের নুরস ব্র্যান্ডের লাক্সারিয়াস পার্টিওয়্যার কালেকশন নিয়ে আসছি। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো দেখাবো। নুরসের এলিফ ক্যাটালগ থেকে এই ড্রেসগুলো হবে, chiffon luxury collection, original Pakistani এই কালেকশনগুলো হবে। আপনারা শপে এসে ভিজিট করে রেখে নিতে পারেন। জে এস ট্রেডিং হচ্ছে আমাদের শপের নাম। এখানে ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার, শপের অ্যাড্রেস ডিটেল লেখা আছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এরকম ক্যাটালগ পাবেন। যারা অর্ডার করবেন ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। ডিজাইন নম্বরটা হচ্ছে এইট। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। জামার ফ্যাব্রিকটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে। ড্রেসটা ফ্রন্ট পার্টটা হবে এটা পেঁয়াজ কালারের মধ্যে হবে, অনিয়ন কালারের মধ্যে। আর এগুলোর সাথে লাইট ডিপ ইনার ইউজ করলে বডির কালারটাও লাইট ডিপ আসবে। ইনার এগুলোর সাথে আসে না, ইনার আপনাদেরকে আলাদাভাবে কিনতে হবে। এটা হচ্ছে নেক পোর্শনে আপনার সম্পূর্ণ স্টোন কাজ করা হবে। তাছাড়া পুরো ড্রেসের মধ্যে আপনার জড়ি সুতা স্টোন ওয়ার্ক করা হবে, লক পার্ল ওয়ার্ক করা হবে, নিচে টার্সেল ওয়ার্ক করা, কাটওয়ার্ক ডিজাইন করা আছে। ব্যাক সাইডটা সিম্পল প্যানেল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, হাতার মধ্যে আপনার এরকম প্যানেল ওয়ার্ক পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের মধ্যে। আর প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওড়নাটা হচ্ছে অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে, দুপাট্টা হবে এটা গর্জিয়াস ওড়না হবে। ওড়নার মধ্যে আঁচল পাটে বা চারপাশে এরকম করে চার কোনায় এরকম করে আপনার সিকোয়েন্স এবং লক পার্ল ওয়ার্ক, সাথে আপনার অর্গানজার উপরে কাটওয়ার্ক ডিজাইন করা আছে, প্রিন্টের অর্গানজা। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে চার, ডিজাইন নম্বরটা হবে ফোর। এই ডিজাইনটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নুরস ব্র্যান্ডের এলিফ লাক্সারি শিফন কালেকশন। সামনের পার্টটা হবে এটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ফুললি গর্জিয়াস ডিজাইন। সেম ডিজাইনটা কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যেও ছিল, তো আপনারা ওই ভিডিওটাও দেখতে পারেন। প্রাইস রেঞ্জটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, শেষ পর্যন্ত থাকবেন আমাদের সাথে। নেক পোর্শনে পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ড টাচিং ওয়ার্ক করা আছে, সাথে আপনার সিকোয়েন্স জড়ি সুতার কাজ করা হবে। এটা ফ্যাব্রিকটা হচ্ছে শিফনের মধ্যে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা পুরোটা ছিটা ওয়ার্ক করা আছে। আবার বলছি ইনার পার্টটা বা আস্তরের কাপড়টা আপনাদেরকে আলাদা কিনতে হবে। আপনারা রেগুলার যারা পাকিস্তানি ড্রেস কেনেন জানেন যে এগুলোর সাথে ইনার আসে না। হাতার পার্টটা আপনার ফুল হাতা করতে পারবেন, দুইটা হাতার পার্ট একসাথে দেওয়া আছে এখানে। ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে, দুই কালার শেডের মধ্যে হবে, লাইট ডিপ কালার শেড। পুরো ওড়নার মধ্যে আপনার এরকম করে কাটওয়ার্ক ডিজাইন, সাথে আপনার জড়ি সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, লক পার্ল ওয়ার্ক করা হবে। শিফনের মধ্যে দুপাট্টা, বিশাল বড় ওড়না হবে, ওড়নাটাও কিন্তু অনেক বড় হবে। আচ্ছা, এরপরে আপনাদেরকে design number design number one এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার হবে বা আরেকটা ডিজাইন, নুরসের এলিফ ক্যাটালগ থেকে luxury chiffon collection, hundred percent genuine Pakistani, কোনো রেপ্লিকা ভার্সন কপি হবে না। আপনারা আমাদের শপে চলে আসবেন, শপে এসে ভিজিট করে দেখে নিতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের সামনের পার্টটা হবে এটা। এটার লেন্থ আপনার ফর্টি এইট পর্যন্ত হবে, ফর্টি ফাইভের উপরে, ফর্টি এইট ফর্টি নাইন পর্যন্ত লেন্থ হবে। বডি সাইজটা আপনার ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। নিচের প্যানেল যেটা আছে সম্পূর্ণ অর্গানজা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, গর্জিয়াস কাটওয়ার্কের মধ্যে টার্সেল ওয়ার্ক করা। পুরো ড্রেসের মধ্যে আপনার এমব্রয়ডারি কাটওয়ার্কের মধ্যে হবে। আর গলার ডিজাইন আপনার হ্যান্ড ওয়ার্ক করা হবে, পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা। এটা হচ্ছে নেক পোর্শনের ডিজাইনটা। ফ্রন্ট হবে এটা, ব্যাক সাইডটা দেখাচ্ছে, ব্যাক সাইডটা পুরোটা প্লেন হবে। নিচের প্যানেলটা সামনের পার্টের মতোই আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, গ্লসি ফ্যাব্রিক, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল হাতা এটারও হবে, এটা হচ্ছে ফুল স্লিভ করতে পারবেন। দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু লিমিটেড আছে।
এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস ওড়না হবে। ওড়নার মধ্যে এরকম করে আপনার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা হবে, পার্ল ওয়ার্ক করা আছে পুরো ওড়নার মধ্যে। অফ হোয়াইট কালারের মধ্যে এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে সিক্স, ডিজাইন নাম্বারটা হচ্ছে সিক্স। আবার বলছি, যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশটটা নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটার লেন্থ আপনার ফর্টি টু পর্যন্ত হবে, ফর্টি ফর্টি টু পর্যন্ত হবে, বডি আপনার ফিফটি পর্যন্ত করতে পারবেন। গ্লসি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে অর্গানজা প্যানেলের মধ্যে, আর গলার ডিজাইনটা আপনার হ্যান্ড টাচিং করা আছে, দেখতে পাচ্ছেন লক পার্ল ওয়ার্ক করা। নুরস ব্র্যান্ড হচ্ছে পাকিস্তানি নুরস ব্র্যান্ডের পপুলার ব্র্যান্ডের মধ্যে হবে। নিচের প্যানেলটা হবে এটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা ক্রিম কালারের মধ্যে। অনেকে আবার ইনার ম্যাচ করতে পারেন না, তো আমাদেরকেও বলতে পারেন, আমরা ম্যাচ করে দিতে পারবো, সেটার দাম আপনাদেরকে আলাদা পে করতে হবে। আচ্ছা, ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে gorgeous dupatta, premium party wear collection, Pakistani original এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন। তো এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে নাইন, ডিজাইন নাম্বারটা হচ্ছে নাইন, শিফনের মধ্যে গর্জিয়াস ড্রেস হবে। এটা হচ্ছে এই ড্রেসটা ফ্রন্ট পার্টটা হবে, এটা ফুললি হেভি ওয়ার্ক করা, হ্যান্ড ওয়ার্ক করা আছে, হ্যান্ড ওয়ার্ক করা হবে। তো এটা হচ্ছে নিচের পোর্শনটা হবে, এটা ট্রান্সপারেন্ট সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, মাল্টি সুতার ওয়ার্ক করা হবে, টার্সেল ঝুলানো আছে। ব্যাক সাইডটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। হাতার পার্টটা, স্লিভস পার্টটা হবে এটা, এটা হচ্ছে স্লিভস পার্ট। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। আঁচল পার্টের ডিজাইনটা হবে এটা, পুরো ওড়নার মধ্যে দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, গর্জিয়াস ডিজাইন। প্রাইস প্রত্যেকটা ড্রেসের হবে ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো টাকা হবে এই ড্রেসগুলো প্রাইস ছয় হাজার একশো। ডিজাইন নাম্বার ফাইভ, ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখিয়ে দিব। ব্ল্যাকের মধ্যে আপনার সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে, লাক্সারি শিফনের মধ্যে, নুরসের এলিফ লাক্সারি শিফন। এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফুললি গর্জিয়াস ডিজাইন। তাওয়াক্কালের কিছু ড্রেসের কালেকশনগুলো সেম ডিজাইনেই ছিল, তো এটা হচ্ছে নুরস ব্র্যান্ডের ড্রেসগুলো হবে, প্রাইস কিন্তু দুইটারই ভিন্ন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন সিলভার সিকোয়েন্স এবং ফিনিশিং ওয়ার্ক করা হবে, জড়ি সুতার কাজ করা, আর নিচের প্যানেলটা আপনার টার্সেল ওয়ার্ক করা আছে। ফ্রন্ট হবে এটা, ব্যাক সাইডটা নিচের প্যানেলটা গর্জিয়াস কাজ করা আছে, প্যান্টের কাপড়টা হবে এটা, হাতার পার্টটা এটা হচ্ছে স্লিভস পার্টটা হবে এটা, গর্জিয়াস স্লিভস পার্ট। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা শিফন ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে, গর্জিয়াস ওড়না, পুরোটাই বড় ওড়না হবে, শিফনের মধ্যে দুপাট্টা হবে। প্রাইস ফিক্সড হবে ছয় হাজার একশো করে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। প্রাইস যেটা বলা হচ্ছে একদমই ফিক্সড প্রাইস। অনেকে টেক্সট করে দামাদামি করে থাকেন, আবার দোকানে এসেও দামাদামি করে থাকেন। প্রাইস আমরা যেটা বলি একদমই ফিক্সড প্রাইস, দামাদামি কোনো সুযোগ নাই। এটা হচ্ছে আরেকটা ড্রেস, ফ্রন্ট পার্টটা হবে এটা, নিচের প্যানেলটা হবে এটা,
প্রাইসটা কেমন ছিল? পিএস মধ্যে অনেকগুলো ড্রেস তো
পুরোটা হ্যান্ড ওয়ার্ক করা আছে এখানে, পুরো ড্রেসের এরকম কাজ করা হবে।
ওইখান থেকে যেটা
ব্যাক সাইডটা ছিটা কাজ করা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ইনার পার্টটা আলাদা কিনে নিতে হবে, আমাদেরকে বললে আমরা দিতে পারবো। প্যান্টের কাপড়টা এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে এটা, হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। ওড়নাটা হচ্ছে অর্গানজার মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা গর্জিয়াস ওড়না হবে, সিকোয়েন্সের মধ্যে কাজ করা। প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো পাচ্ছেন ছয় হাজার একশো টাকা, ছয় হাজার একশো টাকা। আচ্ছা, এখন এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপের কালার হবে, ডিপ ম্যাজেন্ডার মধ্যে এই ড্রেসটা দেখাচ্ছি। এটা ডিজাইন নাম্বারটা হচ্ছে টু, ডিজাইন নাম্বারটা হচ্ছে টু। শিফন ফ্যাব্রিক হচ্ছে শিফন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা খুবই সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে, ফয়েল ওয়ার্কের কিছু কম্বিনেশন ওয়ার্ক করা আছে, চিকেন কারি টাইপের কাজ হবে। আর নেক পোর্শনটা হচ্ছে স্টোন, রিয়েল স্টোন দিয়ে কাজ করা হবে, মানে গ্লাস স্টোন দিয়ে কাজ করা হবে। ব্যাক সাইডটা পুরোটাই প্লেন আছে, প্যান্টের কাপড়টা হবে এটা। আর এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট, ফুল হাতা হবে না, ফুল হাতার কাছাকাছি করতে পারবেন, হাতার মধ্যে আপনার কাজ করা। দুপাট্টা হচ্ছে অর্গানজার মধ্যে, জামাটা হচ্ছে শিফন, ওড়নাটা হচ্ছে অর্গানজা, কাটওয়ার্ক দুপাট্টা হবে, সিকোয়েন্সের কাজ করা। সেম প্রাইসে পাচ্ছেন ছয় হাজার একশো, ছয় হাজার একশো। লাস্ট এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা ডিজাইন নম্বরটা হচ্ছে থ্রি, নোটস ব্র্যান্ডের এলিফ ক্যাটালগ থেকে অর্ডার করার সময় অবশ্যই এভাবে করে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা cash on delivery, home delivery নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলেও আপনাকে যে কোনো অ্যামাউন্ট নেন না কেন তাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। চলুন এই ড্রেসটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণটা হচ্ছে অর্গানজার উপরে, জামাটা হচ্ছে অর্গানজার মধ্যে লং ড্রেস, মানে একটু গাউন টাইপের আছে ড্রেসটা। এটা হচ্ছে আপনার সামনের পার্টটা হবে, এটা ফুল ভিউটা হবে। এটা লেন্থ আপনার ফিফটি প্লাস হবে, বডি ফর্টি এইট পর্যন্ত করতে পারবেন। নেক পোর্শনটা আপনার হ্যান্ড ওয়ার্ক করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা জুয়েলারি স্টোন দিয়ে কাজ করা আছে, অথবা আপনার গ্লাস স্টোন বলতে পারেন, গ্লেজ যাবে না। এটা হচ্ছে নিচের দিকের কাজটা হবে এরকম করে সিকোয়েন্সের মধ্যে কাজ করা। ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এটা হাতার পার্টটা হচ্ছে অর্গানজার মধ্যে ফিল ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে দুপাট্টাটা। জামা ওড়না সবই কিন্তু আপনার অর্গানজার উপরে গর্জিয়াস কাজ করা হবে। সেম প্রাইসে পাচ্ছেন ছয় হাজার একশো, বিশাল বড় ওড়না হবে। শপে চলে আসবেন, শপের নাম হচ্ছে J S trading, imo WhatsApp নম্বর আছে, স্ক্রিনশট নিয়ে এখানে যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, তিন তলায়, লিফটে টু, ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর দুই বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, আপনারা চাইলে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।